ইয়াহিয়া, আমার একটা মেয়েকে পছন্দ, এখন সে মেয়েটা ভালো, আমার কাছে মনে হয় যে সে মানে আমার জন্য খুবই সুইটেবল। বাট আব্বা আমাকে বললাম, এখন আব্বা মা তো মানে রাজি হচ্ছে না, তারা বলছে যে না, তাদের চয়েস is different. So আমি কি এখন আবার আমার আব্বা আমাকে অখুশি করে আমি সেই মেয়েটাকে বিয়ে করতে পারি কি পারি না, কি করব আমি?
আমার কথা হচ্ছে যে আপনার যে মেয়েটাকে আপনার পছন্দ হয়, যে মেয়েটার সাথে আপনার মনে আপনি সুইটেবল, অথবা যে ছেলেটাকে আপনার পছন্দ হয়, তাকে আপনার বিয়ে করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত। কারণ সবাইকে আপনার সমান পরিমাণ পছন্দ নাও হইতে পারে। সো আপনি যাকে ভালোবাসেন বা যাকে পছন্দ করেন, সেটা লাভ ম্যারেজ, arrange ম্যারেজ, সেটার ডিসকাশনে আমি যাচ্ছি না। বাট যখন আপনি বিয়ে করার চিন্তা করতেছেন, যার সাথে আপনার ভালো বন্ডিং হয়, কম্প্যাটেবিলিটি মিক্স করে, ম্যাচ করে কম্প্যাটেবিলিটি, বাবা মা যদি পছন্দ নাও করে, তাকে আপনার বিয়ে করার চেষ্টা করা উচিত, চিন্তা করা উচিত, বাবা মাকে যতটুকু পারা যায় কনভিন্স করা উচিত।
কিন্তু আমরা তো একটা কনজারভেটিভ কান্ট্রি, তুমি জানো, এবং এখানে আমরা তো এটা শুনে বড় হয়েছে যে বাবা মা যদি অখুশি থাকে, মন খারাপ থাকে, তাহলে তো আমার উপর অভিশাপ আসতে পারে, তো আমার তো বিবাহিত জীবনটা খারাপ কাটতে পারে। এক্ষেত্রে আমি কি মাথায় রাখবো?
আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের আব্বা আম্মার কথা আমাদের তখনই শোনা উচিত যখন সে ওবিডিয়েন্সের পিছনে একটা র্যাশনাল আছে, একটা যুক্তি আছে। দিনের শেষে আমার আব্বা আম্মার সাথে আমাকে সবসময় ভালো ব্যবহার করতে বলা হয়েছে, যখন বলা হয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি এহসানা, কিন্তু সবসময় আমার জীবন আমার আব্বা আম্মা চালাবে সেই কথাটা বলা হয় নাই। এটা আমরা অনেকে ভুল করি। আমরা মনে করি আমাদেরকে ধর্মে বলছে আব্বা আম্মা যা বলবে তাই করবা। এটা আসলে অ্যাডাল্ট হওয়ার পরে সত্যি না, ছোটোবেলায় সত্যি। আমার বয়স যখন 7 তখন সত্যি, আমার বয়স যখন 27 বা 37 তখন সত্যি না। আমার বিজনেস, আমার চাকরি, আমার ক্যারিয়ার, আমি যখন বড় হয়েছি তখন আমাকে ঠিক করতে হবে। এটা একদিকে আব্বা আম্মার ভুল অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে তারা সব কিছু চাপাইতে চায়। তুমি কাকে বিয়ে করবা, কোথায় চাকরি করবা, কত টাকা আয় করবা, টাকা দিয়ে কি করবা, সব কিছু তারা নিয়ন্ত্রণ করতে চায়। এটা ইসলাম বলে নাই। অ্যাট the same time ছেলে মেয়েকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কি যে আমি আমার আব্বা মার সাথে সবসময় তাকে ভালোবাসবো, তাদের সাথে আমি সফটলি জেন্টলি কথা বলবো, তাদের সাথে আমি মিসবিহেভ করবো না, বাট আমি তাদের ইনস্ট্রাকশন সবসময় শুনবো না। অনেক ক্ষেত্রে তাদের ইনস্ট্রাকশনগুলা বুদ্ধিমানের কাজ না। যেমন ধরেন আপনার আব্বা আম্মা যদি চায় যে তোমাকে সরকারি চাকরি করতেই হবে, আর কিচ্ছু করার নাই তোমার, এবং আমি সরকারি চাকরি করতে চাই না, আমাকে সরকারি চাকরি করতে ইসলাম বলছে না, আমাকে সরকারি চাকরি করতে ইসলাম বলে নাই। আমাকে ইসলাম বলছে যে কোনো হালাল চাকরি করতে, এবং আমার সামাজিকভাবে নৈতিকভাবে সেটাই করার কথা। এখন আমি যদি আমার আব্বা আমাকে খুশি করার জন্য আব্বা আম্মার পছন্দের সরকারি চাকরি করি, আমি তোমার সারা জীবন আব্বা আমাকে গালাগালি করবো, রাগ ধরে রাখবো, ক্ষোভ রাখবো, মনে করবো আমি ভুল ট্র্যাকে আসছি। সেটা ইসলাম চায় নাই, সেটা সমাজ চায় নাই, সেটা আপনার বোঝার ভুল, আপনার আব্বা আম্মার চাপায় দেওয়ার ভুল, দুই পক্ষেরই ভুল। সো আপনি পোলাইটলি আপনার আব্বা আম্মাকে বলবেন যে আমার ক্যারিয়ার ট্র্যাক কোনটা ভালো লাগে। সেম উইথ রিলেশনশিপ, আপনি একটা মেয়েকে ভালোবাসেন, পছন্দ করেন, আপনি জানেন মেয়েটার চরিত্র ভালো, আপনি বুঝতে পারতেছেন মেয়েটা ভালো আপনার জন্য।
আপনার আব্বা আম্মার যে কোনো সাজেশন আপনি অবশ্যই নেবেন, নিতেই পারেন আপনার আব্বা আম্মার, but that's a suggestion. But আপনি আপনার আব্বা আম্মার এই ক্ষেত্রে ইনস্ট্রাকশন নেওয়াটা আপনার জীবনে বড় ভুল হবে, কারণ আপনি জানেন কোনটা আপনার জন্য সুইটেবল। সো সেই জায়গাটা it's important যে আপনি আপনার ডিসিশনকে গুরুত্ব দেন।
আর বাবা মাদেরকে আমি এই জায়গায় একটা জিনিস আমি বলবো সবসময় যে বাবা মারা এক্ষেত্রে, যদিও আমরা যে জিনিসটা আলোচনা করছি, ইয়াহিয়া যেটা বললো যে সেটা জিনিসগুলো সাদা কালো না, পার্সপেক্টিভগুলো আমরা সবাই মানে সবাইকে বলছি, কিন্তু বাবা মাদের এখানে একটা জিনিস কাজ করে যে তারা অনেক সময় অনেক অতিরিক্ত সোশ্যাল স্ট্যাটাসের কথা ভাবে, যে তোমার সাথে যদি ওর সাথে বিয়ে হয়তো ছেলেটা ভালো, বাট তার বাবা হয়তো তার চেয়ে 1 বা 2 র্যাঙ্কের কমে চাকরি করে, বা হয়তো ওই যে আমাদের কিছু জেলাভিত্তিক ইয়ে যেমন সুপেরিয়রিটি আছে। সো এক্ষেত্রে আমার কাছে মনে হয় এই জিনিসটাগুলো কিন্তু কম না। সো আমাদের ধর্ম যদি বলো, অ্যাডাল্ট হওয়ার পর তো মানে অনেক বাবা মারই এই ধারণা এখনও আছে যে তুমি যদি আমার পছন্দ মতো বিয়ে না করো তাহলে আর কি মানে সম্পর্ক থাকবে না, বদদোয়া দিব, ঠিক আছে তুমি তোমারটা করো।
আমার সাথে সম্পর্ক থাকবে না।
বাট এটা যে আসলে একটা পর্যায় পর্যন্ত যে বাবা মার যে আসলে ওইভাবে রাইট নাই, বাবা মা সাজেশন মনে হয় দিতে পারে, তাই না? সাজেশন দিতে পারে, হেল্প করতে পারে, বাট বাবা মার তো আসলে রাইটটা নাই, তাই না, যে আমি জোর করে পুশ করে একটা জিনিস করবো। ইনফ্যাক্ট যদি ছেলে মেয়ে জিদ করে বাবা মা আসলে কী করতে পারে? আমার তো মনে হয় এটা ভালো যে তাকে সে যদি ওই জায়গায় গিয়ে মানে আমি বলবো যে একটা ধরাও খায়, তাকে বোধহয় সেই জিনিসটা আমি বলবো যে মানুষ তো স্ট্রাগল থেকে শিখে, মানুষ তো হার্ট থেকে শিখে না, মানুষ তো ডিভোর্স থেকে অনেক সময় শিখে।
এখন জিনিসটা হচ্ছে কি যে আমার ছেলে বা মেয়ে কারোর সাথে সম্পর্ক করছে, তাতে অনেক বাবা মা অ্যাবসলিউটলি প্যারানয়েড হয়ে যায়। তারা এই যুগের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো সে বুঝতে পারে না। দেখা যাচ্ছে যে আমার একটা পেশেন্ট, একটা মেয়ে, সে একটা ছেলের সাথে সম্পর্ক করছে, ফোনে কথা বলতে গিয়ে ধরা খাইছে, এই জন্য মেয়েটাকে 6 মাস রিহ্যাব সেন্টারে এনে রেখে দিছে। এখন এই যে আপনি মেয়েটাকে 6 মাস রিহ্যাব সেন্টারে রাখলেন, এই কাজটা কি ঠিক হইল? এটা কি আসলে কোনো সমাধান? তাতে তার আব্বা মার প্রতি তার দূরত্বটা আরও বাড়লো, জেদ ক্ষোভ রাগ আরও বাড়লো, এবং তার সে মেয়েটা আরও প্রতিহিংসামূলক হয়ে গেল। এবং সো এটার সমাধান, একটা মানুষ ভুল করছে বা ধরে নিলাম একটা ভুল সম্পর্কেই গেছে, কিন্তু সেটার সমাধান তো সবসময় জোর করা না। সবসময় তো আমি একটা মানুষকে জোর করে মেরে পিটে আমি এটা সমাধান করতে পারবো না। এবং সেই জায়গাটায় বাবা মা দেখা যাচ্ছে যে 10-15 বছর ধরে সে বাচ্চার সাথে ইমোশনালি আনঅ্যাভেলেবল, তাদের মধ্যে কোনো জাস্ট ফর্মাল সম্পর্ক, হঠাৎ করে একদিন এসে বললো তুই কিন্তু আমার পছন্দে বিয়ে করবি, তুই কিন্তু আমার পছন্দের বাইরে বিয়ে করতে পারবি না। তখন জিনিসটা হচ্ছে যে অলরেডি তো বাবা মার সাথে ছেলেমেয়ের পছন্দ মিলে না, কারণ ছেলেমেয়ে হয়তো অনেক সময় দেখা যায় তার বাবা মার সম্পর্কটাকে সম্মানও করে না, কারণ তার বাবা মার সম্পর্ক সারা জীবন সে খালি ঝগড়াঝাটি মারপিট দেখে আসছে। তো বাবা মার পছন্দের সাথে তো ছেলে মেয়ের পছন্দ সবসময় মিলবে না। তো সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে একটা মেয়ে যদি একটা ছেলেকে পছন্দ করে, তার কাছে মনে হয় চরিত্র ভালো, ধর্ম ভালো, এবং সে যদি দেখা যায় বাবা মার আসলে কোনো জেনুইন রিজন নাই যেটার কারণে তারা আসলে মানা করতেছে। সেই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে এটাকে একটা বাবা মাকে ধীরে সুস্থে কনভিন্স করার চেষ্টা করা উচিত। তাড়াহুড়া করে পালায় বিয়ে করার থেকে হয় কি, কিছু জিনিস আছে সময় দিলে ঠিক হয়ে যায়। আমি আজকে একবার আমার আব্বা মাকে বললাম, আব্বা মা হয়তো বা মুখের উপরে না করে দিল, তাতেই আমার পালায় বিয়ে করার চিন্তা করার কোনো দরকার নেই। রাদার আমি যদি আমার আব্বা মাকে বুঝাইতে থাকি, যদি ছেলে তার ফ্যামিলি নিয়ে যদি ভালোভাবে যদি প্রস্তাব দেয়, সামাজিকভাবে আমি বলছি সমাজনক, তখন জিনিসটা অনেক ক্ষেত্রে আস্তে আস্তে ইজি হয়ে যায়। রাদার দেন মানে এসপার না হলে ওসপার এরকম চিন্তা না করে রাদার জিনিসটাকে যদি পোলাইটলি হাম্বল ওয়েতে যদি সবার সাথে বসা হয়, তখন জিনিসটা আস্তে আস্তে সময় জিনিসটা অনেক ক্ষেত্রে আমি অনেক ফ্যামিলির ক্ষেত্রে জিনিসটা ঠিক হয়ে যায়। তবে এখানে মানে এটাও বলা উচিত যে অনেক ক্ষেত্রেই ছেলে মেয়েরা অদ্ভুত রকম উগ্র সম্পর্ককে স্বাভাবিক মনে করে এবং স্বাভাবিক মনে করে তারা যার তার সাথে প্রেম করে এটাকে জোর করে চাপাইতে চায়, সেটা আসলে তার নিজের জন্য দুর্ভোগ তৈরি করা এবং অন্যের জন্য দুর্ভোগ তৈরি করা।
একটা 16 বছরের মেয়ে বা একটা 16 বছরের ছেলে প্রচণ্ড মানে প্রেমে পড়ে গেছে তার একটা ক্লাস ফ্রেন্ডকে বা তার মানে একটা বড় ভাইকে, যে তার চেয়ে হয়তো 2 বছর বা 3 বছর বড়। সে বেচার কোনোভাবেই পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। তার কথা হচ্ছে আমার এখনই অ্যাটলিস্ট তাকে বলা উচিত বা কী করবো সে বুঝতে পারতেছে না, আবার সে ইমোশনটা কন্ট্রোল করতে পারছে না কারণ তার বয়স 16 বা 17। এক্ষেত্রে তুমি সেই ছোট আপুটাকে বা ছোট ভাইয়াটাকে কি বলবা? সে পড়াশোনা করতে চায়, সে মেয়েটাকেও পেতে চায়, আবার মেয়েটাকে প্রপোজ করলে সে যদি না বলে সে ভয়ও পায়, আব্বা আমাকেও ভয় পায়, সে ঠিক বুঝতেছে না, সে খুব একটা কেওটিক অবস্থায় আছে এবং সে বুঝতেছে না যে সে কাকে জিজ্ঞেস করবে বা কখন তাকে প্রপোজ করবে। কি বলবা তুমি?
আমি যাকে যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য ধরেন। আপনার একজনকে ভালো লাগতেই পারে এবং আপনার আরও অনেককেই ভালো লাগতে পারে, আপনার বিয়ের পরেও অনেককে ভালো লাগতে পারে, লাগতেই পারে এবং অনেকেরই লাগে। সো এটাতে উত্তেজিত হওয়ার কিছু নাই। আপনার শরীরে হরমোন আছে, মনে ইচ্ছা আছে, আপনার ভালো কাউকে লাগতেই পারে, ঝাঁপায় পড়ার কিছু নাই। আপনি ধৈর্য ধরেন, আপনি সে হয়তো আপনার ক্লাসমেট অথবা কোচিংয়ে দেখা হয়েছে, it's okay. যখন আপনার বিয়ের সময় হবে তখন আপনি তাকে অ্যাপ্রোচ করতে পারেন প্রপারলি, যেভাবে অ্যাপ্রোচ করা উচিত। বাট এখনই একেবারে প্রেম করে কমিটমেন্ট নিয়ে অনেক কিছু করতে হবে সেটা না। মানুষ যে জিনিসটা ভুল করে সেটা হচ্ছে যে মানুষ মনে রাখে না যে লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ দুইটারই ডিভোর্স রেট প্রায় সেম। সব রিসার্চে যত রকম রিসার্চ হয়েছে, ইভেন কিছু কিছু রিসার্চ দেখা গেছে লাভ ম্যারেজগুলো বেশি ডিভোর্স হয়। তো সেইখানে যেটা সেটা হচ্ছে কিছু কিছু দেখা যাচ্ছে সেম। সো আপনি প্রেম করে বিয়ে করলেই আপনার জীবন খুব রঙিন হয়ে যাবে, এটা আসলে কোনো গ্যারান্টি নাই, এটা স্ট্যাটিস্টিক্স বলে না এবং আমরা কেউই আসলে হিউম্যান স্ট্যাটিস্টিক্সের বাইরে না। তো সেই জায়গাটাতে আমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কি, আমাকে সেলফ কন্ট্রোল বিয়ের আগেও করতে হবে, বিয়ের পরেও করতে হবে। আমার একটা মেয়েকে বা একটা ছেলেকে খুব ভালো লাগছে, ধৈর্য ধরেন, there is time for everything. আপনি ওই সময় তাকে অ্যাপ্রোচ করেন, আপনার ভালো লাগাটাকে আপনি গুরুত্ব সম্মান দিয়েই তাকে আপনি অ্যাপ্রোচ করেন, কিন্তু ঝাঁপায় পড়ার দরকার নেই, অস্থির হওয়ার দরকার নেই। আপনি অস্থির হয়ে তার সাথে আজকে প্রেম করলেন, যেটা খুব কমন। আমার 18 বছর বয়সে আমি একদম ঝাঁপায় গিয়ে একটা প্রেম করলাম, ওকে। প্রেম করার পরে কোনোভাবেই তার সাথে আমার বিয়ে হইল না, অথবা সে আমাকে ডিচ করলো, অথবা তার হয়তো অলরেডি একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে, অথবা সে সিম্পলি অন্য কোনো বয়ফ্রেন্ডের কাছে চলে গেল। তখন এই কষ্টটা আপনার এখনের কষ্ট থেকে অনেক বেশি।
হার্ট ব্রেকের যে কষ্ট, এটা মানুষ খুব আন্ডার এস্টিমেট করে, স্পেশালি যারা কোনোদিন প্রেম করে নাই। তারা মনে করে যে যে প্রেম করে নাই তার কাছে মনে হয় যে আমার জীবনে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে গিয়ে যে আমি তাকে প্রপোজ করলাম না। ভুল। আপনার জীবনে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আপনি তাকে প্রপোজ করলেন, সে অ্যাকসেপ্ট করলো, আপনি 3 বছর প্রেম করলেন, তারপরে সে চলে গেল। তখন আপনি বুঝবেন কষ্ট কাকে বলে, কত প্রকার ও কী কী। সো বি পেশেন্ট, আপনিও ম্যাচিওর্ড হন, সেও ম্যাচিওর্ড হোক, একটা সময় আপনারা ঠিকই অ্যাপ্রোচ করতে পারবেন।